আমিও।
ওই দূরের থেকে দেখো কেউ না,
কেউ নাই, কেউ নাই একদম। আল্লাহর দুনিয়া আমরা তিনজন। রাত কয়টা বাজে এখন?
একটা
একটা বাজে। ওই যে একটা বাস আসতেছে,
আর যাও না,
একটা বাস আসতেছে, আর আমরা তিনজন।
আর আমরা তিনজন।
বাসটা এখন চলে যাবে, তারপরে আমরা।
দেখো দেখো, এই যে ডিয়ার ডিয়ার কালো কালো ডিয়ার।
আচ্ছা দেখো,
দেখো কত সুন্দর হোটেল, এটাতে আমরা বেড়াবো বাবা,
ওই যে আসতেছে একজন।
হুম, রাত্র একটা বাজে, এখন দুজন আছে।
ওটাতে আমরা থাকবো বাবা, হোটেলে থাকবো, হোটেলে থাকবো, হোটেলে আমরা থাকবো।
এই জায়গায় খুব তাড়াতাড়ি নীরব হয়ে যায়, ওয়ার্কিং ডেজ গুলাতে নীরব হয়ে যায়, তবে শনি রবিবারে আবার অনেক মানুষ থাকে।
দেখো এই যে হোটেল, দেখো
মানসাফ, আমি চলে গেলাম।
লাট্টু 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 লাট্টু। আমরা অনেক ভালোই।
কেমন লাগলো মেলা উপহার?
হ্যাঁ অনেক লাগলো তো ভালো।
কোন দিক দিয়ে যাবো?
এই
সো এদিক দিয়ে। হঠাৎ করে আমি মনে করছি মেলায় যাব। কি হলো? বাচ্চাকে ধরো, ওকে তেলা পোকার সাথে রাইখা দাও,
পকেটে ঢুকতে চাইতেছো?
তেলা পোকার সাথে রাইখা দাও।
পকেটে জোর করে ঢুকতেছি, এর জন্য মানুষ পারতেছে না পকেট থেকে বেরিয়ে।
বলতেছে মানসাপরে তেলা পোকা ধরে বলতেছে, পায়ে ধরে, মানসাপ যেও না, যেও না, তাই না?
মনে তো হচ্ছে এরকমই।
মানসাপ যেও না তুমি আমাকে রেখে।